গতকালকে, তার আগের দিন আমার প্রোগ্রাম ছিল সিলেটে, এবং গতকালকে আমি বাসায় ফিরেছি, আজকে সকালে বাসায় ফিরেছি। সিলেটে আমি যখন জাফলংয়ে ঘুরতে গেলাম, ভাবলাম সুযোগ তো এমনি এমনি হয় না, যেহেতু সুযোগ হয়েছে একদম কাছে, খুব মনোরম দৃশ্যের একটা জায়গা জাফলং, সেই জায়গায় যাই। সেই জায়গায় গিয়ে অবাক সবচেয়ে হয়ে গেলাম এইটা ভেবে যে কই আসলাম, এখানে তো ইমান রাখা দায়। প্রতিটা মানুষ যেন বাবা তার মেয়েটাকে অর্ধ উলঙ্গ করে নিয়ে আসছে, জামাই তার বউটারে নিয়ে আসছে, পুরো বডিটা যার যত বেশি ফোকাস করতেছে সে মনে হয় তত দামি, বুঝেন নাই? আবার আমার মনে হলো ওই ঝর্ণাধারায় গোসল করা আমার জন্য সম্ভব না, আমার লজ্জা লাগবে, আমি পুরুষ মানুষ, আমি যদি গোসল করি আমার লজ্জা লাগবে। কিন্তু এমন কিছু মেয়েদেরকে দেখলাম যারা গোসল করতেছে। আচ্ছা সবাই বলেন, মেয়েরা যখন গোসল করে, গোসল করার পর সঙ্গে সঙ্গে তার জামাটা আটোসাটো হয়ে যায়, যা দেহের সঙ্গে লেগে যায়, তার মানে ওই জামা পরা আর উলঙ্গ থাকা সমান কথাই। আমি মনে করলাম এরা কোন পরিবার থেকে আসছে, ওর পাশেই এই কয়েকটা পাথর দূরেই কিন্তু হিন্দুরা আসছে, তাদের ড্রেস যদিও প্যান্ট শার্ট পরছে এত জঘন্য। তার মানে ইসলাম থেকে আপনি আপনার সন্তানটারে, আপনার মেয়েটারে দূরে রেখে দিয়েছেন। মুসলমানেরা কোরআন থেকে দূরে, এই জন্য আজকে এই পরিস্থিতি হয়ে গেল। যদি সন্তানটাকে কোরআন শিখাতেন, সন্তানটাকে যদি হাদিস শিখাতেন, যদি নবীজির ওই উক্তিটা শোনাতেন। নবীজি একদিন ফাতেমা নবীজির কাছে আসলেন আর ডেকে বলছে, বাবা শুনেন, আমি একটু বান্ধবীর বাড়িতে যেতে চাচ্ছি। আল্লাহর নবী মনটা ছোট করে বললেন, ফাতেমা এত সুন্দর করে সাজুগুজু করেছ, শোনো, দুনিয়ার সাজটা যদি বেশি হয়ে যায় আখেরাতের সাজ থেকে কিন্তু আল্লাহ পাক তোমাকে বঞ্চিত করবেন। এতটুকু নবী শিক্ষা দিয়েছেন আর শাসন নবীজি করেছেন। নবীজি বলেন, এরপর থেকে দেখি নাই আমার মেয়ে ফাতেমা কখনো বেশি সাজগুজ করে কখনো আমার সামনে দিয়ে অন্য জায়গায় গিয়েছে বা অধিক সাজগুজ করেছে, আমি নবী এটা দেখি নাই। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইরা এখানে বলেন, কয়জন আছেন আপনার সন্তানটারে বলেছেন বাবা, বা মেয়েটাকে বলেছেন মা তুমি আজ থেকে পর্দা করবা, বাইরে যাবা না, মুখটা খুলে রেখে টাইট ফিটিং জামা পরবা না, পাখি জামার জন্য পাগল হবা না, প্লাজোর জন্য পাগল হবা না। এই আদেশটা কয়জন বাবা তার মেয়েরে করছেন? হাত তুলেন। এই একজন হাত তুলছে, হ্যাঁ, হাত নামা। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, আমরা যদি শাসন করতাম ছেলে আর মেয়ে কিন্তু এত খারাপ হতো। নবীজি বলে, আপনি আপনার সন্তান রে তিনটা শিক্ষা দিবেন। আদিবু আওলাদিকুম আলা সালাসিন খিসাল, নাবিয়ুকুম ওয়া হুব্বি আহলি বাইতিহি ওয়া কিরাআতিল কুরআন। নবীজি বলেন, তুমি তোমার সন্তানকে তিনটা শিক্ষা দিবা। এক নাম্বার শিক্ষা দিবা হুব্বি নবিয়ুকুম, নবীদের ভালোবাসা শিক্ষা দিবা। দুই নাম্বার শিক্ষা দিবা ওয়া হুব্বি আহলি বাইতিহি, আহলে পরিবার পরিজন নবীদের যারা আছে তাদের ভালোবাসা শিক্ষা দিবা। ওয়া কিরাআতিল কুরআন, কোরআন শিক্ষা দিবা। এই তিনটা চরিত্রের উপরে যদি কোনো বাবা তার সন্তান তার মেয়েটাকে যদি বড় করে যদি এই শিক্ষাগুলো যদি দেয়, তাহলে ওই সন্তান কখনো বাবা মার অবাধ্য হতে পারে না, ঠিক কিনা? সবাই বলি ঠিক। জালসা থেকে বের হয়ে গেলে আর মন থাকে না, ঠিক কিনা? এটাও ঠিক। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, কষ্ট হচ্ছে নাকি? আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, আমি এই শিক্ষাগুলো আমি আমার বাবা মার কাছ থেকে পেয়েছি। সবচেয়ে বড় বিষয় হলো আমি গর্ববোধ করি আমি ভেংরি দাখিল মাদ্রাসাতে পড়াশোনা করেছি। আমি আমার শিক্ষকদের কাছ থেকে এই শিক্ষাগুলো পেয়েছি, আলহামদুলিল্লাহ বলেন। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, এই জন্য যেখানেই যাই আমার গর্ববোধ হয়। আমি এমন মাদ্রাসায় পড়ি না, আল্লাহ আমাকে পড়ার নাই। অনেক মাদ্রাসার এমন বাজে বাজে রিপোর্ট আছে, কিন্তু আমি যেই মাদ্রাসায় পড়েছি এই মাদ্রাসার কোনো খারাপ রিপোর্ট আমি পাই নাই। আমার শিক্ষকগুলো যেই শিক্ষা দিয়েছেন, আমার বাবা মা আমাকে যেই শিক্ষা দিয়েছেন, বিশেষ করে আমার মার কথা যদি বলি, আমার বাবা খুবই সাধারণ মানুষ, কিন্তু আমার মা যেই শিক্ষাগুলো আমাকে দিয়েছেন, আল্লাহর কসম করে বলতে পারি, আমার এই যে অবস্থানটা আল্লাহ পাক তৈরি করে দিয়েছেন, এই অবস্থানটার জন্য আমি কখনো মানে আমার যোগ্যতায় আমি এখানে আসি নাই। আমি বলতে চাই, আমার মায়ের চোখের পানির কারণে, আমার মায়ের দোয়ার কারণে আল্লাহ পাক এই জায়গায় আমাকে সম্মানের জায়গায় বসাইছেন। অথবা আমার চেয়ে ব্রিলিয়ান্ট স্টুডেন্ট ছিলেন, আমার চেয়ে ভালো স্টুডেন্ট ছিল, একই জায়গায় পড়াশোনা করতাম, চাকরির জন্য পাগল, চাকরি নাই, আর্মি আমার চাকরি দিলেও করবো না। আমার ভাইরা বুঝেন, এই জন্য সন্তানটারে শিক্ষা দিবেন হুব্বি নবিয়ুকুম, নবীদের ভালোবাসা শিক্ষা দিবেন, তারপরে তার পরিবার পরিজনের ভালোবাসা শিক্ষা দিবেন, কোরআন শিক্ষা দিবেন। যেই সন্তানরা এই তিনটা চরিত্রের উপরে যারা প্রতিষ্ঠিত হতে পারবে, এই তিনটা চরিত্র যে নিজের মধ্যে ঢুকায় দিতে পারবে, আমি মনে করি ওই সন্তানটা কখনো কোরআনের মাহফিল বন্ধ করতে পারে না, ঠিক কিনা? বিগত সালগুলোতে খুবই রিস্ক নিয়ে কথা বলেছি, আমি কোনো রাজনৈতিক আলোচনা করছি না, কিন্তু দেখেন একটা বিষয় বুঝেন, আমার কোরআনের কথাগুলো বন্ধ করার চেষ্টা করা হয়েছে। বড় বড় স্কলাররা তারা কোরআনের কথাগুলো বলতে পারে নাই। আমি একটা প্রোগ্রামে গেলাম চট্টগ্রামে, সেই প্রোগ্রামে একজন লোক তিনি আমাকে কানের কাছে এসে বলছেন, হুজুর যা বলবেন ঠিক আছে, এমন কিছু বলবেন না যেটা সরকারের বিপক্ষে যায়। আমি বললাম, ভাই যদি চোর চুরি করে আর যদি কোরআন তো চোরের বিপক্ষে অবস্থান নিয়েছে, তাহলে আমি যদি চোরের বিপক্ষে যদি কথা বলি, মানে আল্লাহর কোরআনের কথা বলি, তাহলে কি হবে? আর কথা বলে না। তার মানে বোঝা গেল ও নিজে চোর, মানে ও একটা চেয়ারম্যান ছিল ওখানকার, ঠিক কিনা? আমার ভাইরা, আমার কষ্ট একটা জায়গায়, এই চরিত্রটা ছিল ফেরাউনের, এই চরিত্রটা ছিল আবু জেহেলের। আবু জেহেল বলেছিল, وَقَالَ الَّذِينَ كَفَرُوا لَا تَسْمَعُوا لِهَذَا الْقُرْآنِ وَالْغَوْا فِيهِ لَعَلَّكُمْ تَغْلِبُونَ। আল্লাহ পাক এই কাফেরদের কথাগুলো আল্লাহ পাক কোরআন আল কারিমে কোট করে দিয়েছেন। কাফেররা বলেছিল, ওয়াকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কোরআন, কোরআনের কথাগুলো যেন মানুষ শুনতে না পারে, কোরআনটারে বন্ধ কর, এরকম টার্গেট ওদের ছিল। কিন্তু আল্লাহ পাক তো বলেন ভিন্ন কথা। আল্লাহ পাক বলেন সূরা সফের ভিতরে, ইউরিদুনা লিয়ুতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। সবাই বলে আল্লাহু আকবার। কাফেররা চেয়েছে কোরআনের আলোটাকে বন্ধ করতে, কিন্তু আল্লাহু মুতিম্মু নূর, আল্লাহ পাক এই কোরআনের আলোটাকে প্রজ্বলিত করবেন। সবাই লিখে রাখ, সবাই শুনে রাখেন, এই কোরআনটাকে বন্ধ করতে চাওয়া হয়েছে, বন্ধ করতে পারে নাই। কোরআনের আলোটা আজকে বিশ্বময় ব্যাপী আলো দিচ্ছে কি দিচ্ছে না? সবাই বলেন দিচ্ছে কি দিচ্ছে না? আমার ভাইরা, আমার বন্ধুগণ, যখন আপনি পূর্ণাঙ্গ ইসলামের ভিতরে দাখিল হয়ে যাবেন, যখন আপনি কোরআনটাকে মানা শুরু করে দিবেন, তখন কিন্তু আপনার উপরে পরীক্ষা আসবে। সেই কথাটা সূরা হুজরাতের ভিতর আল্লাহ পাক তুলে দিয়েছেন। আল্লাহ পাক বলছেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু ওয়া জাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ উলাইকা হুমুস সাদিকুন।
আল্লাহ পাক প্রথমে বললেন, যারা মুমিন তারা আল্লাহ এবং তার রাসূলের উপর ঈমান আনে, এর মধ্যে কোনো সন্দেহ তারা রাখে না। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ এবং তার রাসূলের উপরে ঈমান আনতে হবে। ডক্টর জাকির নায়েককে একজন প্রশ্ন করলেন যে যদি কোনো মানুষ ভালো কাজ করে অবশ্যই সে নেকি পাবে, কিন্তু কোনো মানুষ যদি হিন্দু কিন্তু ভালো কাজ করলো, দান করলো, সদকা করলো, তাহলে সেইটা স্বরূপ সে কি জান্নাত পাবে নাকি? তিনি বললেন, সে যে দান করেছে, ভালো কাজ করেছে, এইটার ফল আল্লাহ পাক তাকে দুনিয়ায় দিবেন, কিন্তু যেহেতু সে ঈমানদার না, আল্লাহ এবং তার রাসূলের উপরে ঈমান আনে নাই, অতএব সে জান্নাত কখনো পাবে না। প্রথম শর্ত হলো আপনাকে ঈমান আনতে হবে। আর দেখেন আল্লাহ পাক বলছেন, হাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। সবাই বলে আল্লাহু আকবার।